আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চ চব্বিশের আজকের অফিসিয়াল লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে আছেন জাতীয় নেতা, জাতীয় বীর মেজর বজলুল হুদার সুযোগ্য ভাই, দেশকর্মী, মঞ্চ চব্বিশের অন্যতম সংগঠক ডিউক হুদা ভাই। আজকের লাইভে আমরা মূলত আমাদের যে আগামীকাল রায়কে কেন্দ্র করে বাংলাদেশের যে পরিস্থিতি, পাশাপাশি হাসিনার কি হবে, আপনারা অনেকেই জনমনে এটা নিয়ে চিন্তা করছেন, তো এই সব বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। তো দেখেন, অনুষ্ঠানে মানে আমরা যখন এই অনুষ্ঠানটা যখন করছি তখন বাংলাদেশের কলঙ্কমুক্ত হওয়ার একটা সুযোগ, যে বাংলাদেশে হাসিনা গুম, খুন, জুলুম, নির্যাতন, মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই বাংলাদেশের এই ডাইনিকে যদি আমরা ফাঁসির দড়িতে ঝুলাতে পারি, তবেই কিন্তু বাংলাদেশের মানুষ শান্তি পাবে, এদেশের বিচার ব্যবস্থা যে এখনও ইনসাফের পক্ষে সেটা নিশ্চিত হবে। পাশাপাশি আমাদের যে সকল ভাইয়েরা জুলাই পিলখানায়, শাপলায়, মোদিবিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের আত্মা শান্তি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতটুকু হিম্মত যেন দেয়, যেন ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে আমরা বাংলাদেশকে সকল আধিপত্য এবং আগ্রাসন থেকে মুক্ত রাখতে পারি। এবং আপনারা এতটুকু নিশ্চিত থাকেন, আগামীকাল শেখ হাসিনার ফাঁসির রায় হবে এবং ছাত্র জনতাকে সাথে নিয়ে, আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা সেটার প্রতিক্রিয়া জানাবো, আনুষ্ঠানিকভাবে আমরা উদযাপন করব শেখ হাসিনার ফাঁসি। তো এ পর্যায়ে আমরা আজকের অফিসিয়াল লাইভে যে ঘোষণাটুকু ছিল যে আপনারা যে অনুষ্ঠান নিয়ে এই সব বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি মঞ্চ চব্বিশের অন্যতম সংগঠক এবং আমাদের অনুপ্রেরণা মেজর বজলুল হুদা সুযোগ্য ভাই, দেশকর্মী ডিউক হুদা ভাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত মজলুম ছাত্র জনতা, অধীর আগ্রহে জানি আপনারা অপেক্ষা করছেন, আমরা অপেক্ষা করছি যে আগামীকাল সতেরোই নভেম্বর যে গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধে অপরাধী, এহেন অপরাধ নাই যার অপরাধ তিনি সে করে নাই, সেই খুনি শেখ হাসিনার রায়, প্রত্যাশিত রায় আগামীকাল ঘোষণা করা হবে। আমরা সবাই আশা করছি যে তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেয়া হবে এবং দ্রুততম সময়ের মধ্যে সেই ফাঁসির রায় কার্যকর করার ব্যবস্থা নেওয়া হবে। তবেই কিছুটা আমাদের যারা স্বজন হারিয়েছি, আমরা যারা নির্যাতনে নির্যাতিত হয়েছি, তারা কিছুটা হলেও আমাদের মনকে শান্ত করতে পারব। তাই আমরা আগামীকাল আপনাদের দেশবাসী সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাইকোর্টের সামনে আপনারা চলে আসুন। আমরা মঞ্চ চব্বিশের পক্ষ থেকে আপনাদের অনুভূতি, আপনাদের যে মনের ভাব সেগুলা জানতে চাই এবং আনন্দ অনুভবগুলো আপনারা প্রকাশ করবেন এবং এই খুনি শেখ হাসিনার ফাঁসিতে যে সন্তোষ প্রকাশ করবেন সেটা সারা পৃথিবী দেখুক যে এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তির রায় হয়েছে এবং দ্রুততম সময়ে সেই রায় কার্যকরী করার জন্য আমরা মঞ্চ চব্বিশের মঞ্চ থেকে আমরা প্ল্যাটফর্ম থেকে আমরা আবার আহ্বান জানাবো। আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আমরা এখনও ভুলতে পারছি না আমার নিজের ভাই মেজর বজলুল হুদাকে, জাতীয় বীর, বীর মুক্তিযোদ্ধা, পনেরোই আগস্টের মহান নায়ক মেজর বজলুল হুদাকে খুনি শেখ হাসিনা নিজ হাতে জবাই করে জেলখানায় ঢুকে হত্যা করেছে। আমার ভাগ্নিকে শ্যামলী পরিবহনের গাড়ি চাপা দিয়ে হত্যা করেছে। আমাদের বাড়ি ঘর দোর লুটপাট করে নিয়ে গেছে। আমার মাকে আশ্রয়হীন করে আমার মা মারা গেছেন। আমার ভগ্নিপতিকে মানসিক যন্ত্রণা দিয়ে হত্যা করেছেন। এভাবে আমাদের সহযোদ্ধাদের হত্যা করেছেন। আমাদের অনেক সহযোদ্ধা পঙ্গুত্ব বরণ করেছেন। এবং এরকম দলগুলা, রাজনৈতিক দলগুলা যারা ফ্যাসিস্ট বিরোধী দল ছিল, তাদের এহেন কর্মী নাই যারা অত্যাচারিত হয়নি। অতএব আমরা আর সেই বিভীষিকাময় দিনে ফিরে যেতে চাইনি। আমরা ভারতীয় আধিপত্য মুক্ত হয়ে যে সুন্দর দেশ আমরা পেয়েছি এটাকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং কোনো ভারতীয় আধিপত্যবাদ শক্তিকে আর এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না, ভারতীয় দালালদের এদেশে আর প্রতিষ্ঠিত হতে দেব না। সেই দীপ্ত শপথ আবার নতুন করে গ্রহণ করার জন্য আপনারা হাইকোর্টের সামনে মঞ্চ চব্বিশের প্ল্যাটফর্মে চলে আসুন এবং আমরা নব উদ্যমে এই খুনি হাসিনার ফাঁসির রায় প্রত্যাশিত ফাঁসির রায় পাবো এই আশা নিয়ে আমরা থাকবো এবং আমরা এই আশা পূরণ হবে ইনশাল্লাহ। এবং তার পরবর্তীতে আমরা নতুন করে শপথ নিয়ে এই ভারতের যারা এখনও নব্য দালাল হয়েছে, ভারতীয় নব্য দালালদের আমরা প্রতিহত করার শপথ নেব এবং এদেশ থেকে চিরতরে ভারতীয় আধিপত্য মুক্ত করব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আপনাদের আনন্দ আবেগ প্রকাশ করবেন কাল মনের মতো যে এই খুনি শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার মধ্য দিয়ে, সেটাই আমি আশা করছি। ধন্যবাদ সবাইকে। Duke Huda।
ধন্যবাদ। আসলে আপনারা প্রত্যেকে আমাদের জুলাইয়ের অংশ, প্রত্যেকে আমাদের অনুপ্রেরণার অংশ। আজকে ডিউক ভাইয়ের বয়স হয়েছে, তিনি জানেন তার মৃত্যু নিশ্চিত, ভারত, দিল্লি, র তাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, তা জেনেও আমরা মাঠে আছি শুধু আপনাদের ভালোবাসায়। আমরা মনে করি এই দেশকে রক্ষার জন্য যদি আমাদের তাজা রক্ত ঢেলে দিতে হয় আমরা তাও দিব, কিন্তু দিল্লির কাছে এই দেশের এক ফোঁটা মাটি আমরা দিব না। আমরা আপনাদেরকে এই লড়াইয়ে চাই। যারা আমাদেরকে দেখছেন তা দেখবেন, একটু দয়া করে শেয়ার করে দিবেন যেন সব ভাইয়েরা এই নির্যাতিত ভাইদের কথা শুনতে পারেন, খুনি শেখ হাসিনার যে কি পরিণতি হবে এটা যেন বুঝতে পারেন, পৃথিবীতে এরকম কোনো জালেমের যেন নতুন করে জন্ম না হয়। আপনাদেরকে অবগত করার জন্য বলবি, আগামীকাল পরিবার নিয়ে ছোট বাচ্চাদেরকে নিয়ে চলে আসবেন দেখার জন্য যে এই দেশে যারা জুলুম করেছে তাদের কি পরিণতি হয়েছে, ফেরাউন নমরুদের মতো এদের কি পরিণতি হয়। হাসিনার পরিণতি দেখার জন্য মঞ্চ চব্বিশ যে প্রোগ্রাম দিয়েছে সেখানে আপনারা এসে পাঁচই আগস্টের মতো জনে জনে ঘরে ঘরে পরিবার নিয়ে অংশগ্রহণ করে জাতিকে দেখান যে হাসিনার রায়ে এই দেশের ছোট্ট শিশু থেকে শুরু করে আশি বছর বয়সী বৃদ্ধ পর্যন্ত আনন্দিত হয়েছে, উৎফুল্লিত হয়েছে, প্রফুল্ল অনুভব করেছে। কারণ এই মাটিতে হাসিনা একটি গালির নাম, হাসিনা একটি আতঙ্কের নাম, হাসিনা একটি সন্ত্রাসের নাম। যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ যখন এদেশের আলেমদেরকে হত্যা করেছে, এদেশের মা মাটি মানুষের বিপক্ষে গিয়ে দেশবিরোধী ষড়যন্ত্র করেছে, তখন আমরা কথা বলতে পারি নাই। ধরে এনে আমাদেরকে স্ট্যাম্প দিয়ে আমাদের ভাইদেরকে নির্যাতন করা হয়েছে, মাথায় আঘাত করা হয়েছে, শরীরে আঘাত করা হয়েছে, ক্ষতবিক্ষত করা হয়েছে, জেলে জুলুমে নেওয়া হয়েছে। সেই জায়গা থেকেই রাষ্ট্র বিনির্মাণের যখন সময় এসেছে, এখন আমাদের অনৈক্য দেখা দিলে কিন্তু চলবে না ভাইরা। বিএনপি, জামাত, ছাত্রদল, ছাত্র শিবির, এনসিপি সবাইকে নিয়ে ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে প্রিয় বাংলাদেশের পক্ষে যদি আমরা আমাদের এই রক্তটা ঢেলে দিতে পারি, তবেই আমরা সফল। কাকে ভয় পান? জুলাইয়ের পরে আমাদের ভয়ের কিছু নাই। যা হারানোর হারিয়েছি, যা হারানোর তা হারাবো, কিন্তু এই বাংলার জমিনকে রক্ষার জন্য আমরা টিকে থাকব। আমাদের সবার অনুপ্রেরণা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান ভাই অলওয়েজ বলেন, দিল্লি আমাদের প্রথম শত্রু, দিল্লি শেষ শত্রু এবং ভারতই আমাদের মূল শত্রু।
এটাই স্লোগান। আগামীর রাষ্ট্র তো তারাই চালাবে যারা ভারত বিরোধী। আগামীর বাংলাদেশের জনগণ তাদেরকেই বেছে নেবে যারা দিল্লির বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের পক্ষে কাজ করতে পারবে। আজকে আপনি যখন বলেন যে আপনি মামলা উঠিয়ে নিয়ে আওয়ামী লীগকে নর্মালাইজ করবেন, ভাই, তখন শহীদের পরিবার, মেজর বজলুল হুদার পরিবারদের কলিজাই কিন্তু লাগে যে আমার ভাইয়ের গলা কেটে হত্যা করলো যে খুনি আওয়ামী লীগ, তাকে ক্ষমা করে দিতে বলছে আমাদের এই মন্ত্রী পর্যায়ের যিনি আগামীতে মন্ত্রী হবেন এমন একজন লোক, তার মানে তাকে আমি ক্ষমতায় বসানো মানে কিন্তু রাষ্ট্র বিপদে আছে। সেই জায়গা থেকে আমরা যেহেতু কোনো দলের না, কোনো মতের না, আমরা বাংলাদেশের, আমরা বাংলাদেশের পক্ষের, সেই জায়গাতে আহ্বান করব আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আগামীকাল রায়ের দিন কেউ ঘরে থাকবেন না, সবাই হাইকোর্টের মাজার গেটে থাকবেন। সবাইকে নিয়ে এদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, এটার জানান দিব। দেশের মাটিতে কোনো ধরনের ভারতীয়কে আমরা প্রশ্রয় দিব না। পাশাপাশি আপনাদের জন্য বাতাসা থাকবে, মিষ্টি থাকবে। পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আমরা সেটা উদযাপন করব এবং পরবর্তী সারা দিনব্যাপী প্রোগ্রাম আছে জুলাই ঐক্যের, সেগুলোতে অংশগ্রহণ করব, প্রতীকী ফাঁসিতে অংশগ্রহণ করব, ঈদের মতো উদযাপন করব হাসিনার ফাঁসি। কালকের যখনই হাইকোর্ট ফাঁসির ঘোষণা দেবে, মঞ্চ চব্বিশ যে আয়োজন করেছে মাজার গেটে, আমরা বারোটার সঙ্গে প্রতিক্রিয়া জানাবো। আপনি আসবেন, আপনাকে আমরা স্টেজে প্রতিক্রিয়া জানাইতে দিব, কারণ আপনার প্রতিক্রিয়া শোনার অপেক্ষায় বাংলাদেশ। হাসিনা কত বড় ডাইনি ছিল সেটার ভুক্তভোগী আপনি, আমি, এই বাংলাদেশের প্রতিটি কামার কুমার জেলে চাষার পরিবার। তো সেটার অপেক্ষায় আছি। হাসিনার ফাঁসি হবে, দেশের পরিস্থিতি একদম ভালো, ভালো কিছু হবে, ফাঁসির মধ্য দিয়ে দেশ ফেসিবাদ মুক্ত হবে, আওয়ামী লীগ মুক্ত হবে। সুতরাং কোনো চিন্তা নাই, কোনো হরতাল, লকডাউন, শাটডাউন কোনো কিছুই নেই। আপনারা কালকে জনে জনে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় একত্রিত হয়ে চলে আসেন, হাসিনার রায় উদযাপন করেন, বাংলাদেশকে নতুনভাবে ফেসিবাদ মুক্ত করার লক্ষ্যে তরুণ ছাত্র জনতাকে অভিনন্দন জানান। সবাইকে সাথে নিয়ে আগামীকাল রাজপথে দেখা হবে হাইকোর্টের মাজার গেটে মঞ্চ চব্বিশের বারোটার যেই প্রতিক্রিয়া সম্মেলনে আপনাদের সাথে দেখা করব, আপনাদের সাথে উদযাপন করব। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক, বাংলাদেশ চিরজীবী হোক।